শাহবাগ আবারও জেগে উঠেছে, নির্ঘুম হাজারো চোখ। চারদিক গর্জে উঠছে স্লোগানের ধ্বনিতে। উত্তপ্ত চত্বর দাউ দাউ করে জ্বলছে। সকলের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। দশ মে শুক্রবার দিবাগত রাত থেকে শাহবাগের রাজপথে বসেছে বিক্ষোভের মিছিল, যেখানে প্রত্যেকটি কণ্ঠ একত্রে গলা মিলিয়েছে। গণহত্যাকারীদের জন্য রাজনীতিতে কোনো জায়গা নেই। এই একমত এককণ্ঠ প্রতিবাদের নাম আজ স্পষ্ট, বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা এখান থেকে ফিরে যাবো ইনশাল্লাহ।
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ, নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত এবং জুলাই ঘোষণাপত্রসহ তিন দফা দাবি তুলে ধরেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল শাহবাগে রাতভর জড়ো হয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। জুলাই আগস্টের আন্দোলনের অনুপ্রেরণায় কেউ গাইছেন প্রতিবাদের সুর, আবার কেউ উড়াচ্ছেন লাল সবুজের পতাকা। যেন পুরো চত্বরটাই এক জীবন্ত প্রতিরোধ চিত্র। আন্দোলনের জ্বলন্ত স্পিরিট ধরে রাখতে জায়ান্ট স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে সেই জুলাই গণ অভ্যুত্থানের বীরত্বগাথা, যেখানে স্পষ্ট হয়ে উঠেছে একদিকে সাহসিকতা আর অন্যদিকে স্বৈরাচারী নিষ্ঠুরতার নির্মম প্রতিচ্ছবি। এর ফলে প্রতিটি অন্যায়ের চিত্র আবারও বিপ্লবী করছে জনতাকে, স্মরণ করিয়ে দিচ্ছে ভয়াল সেই দিনের কথা। রক্তপিপাসু আওয়ামী লীগের নিষিদ্ধ প্রশ্নে কোনো আপোষ নয়, এবারও বিজয় নিয়ে ঘরে ফিরতে চান আন্দোলনকারীরা। এদিকে হাসনাত আবদুল্লাহ জানান, কেন্দ্রীয়ভাবে আজ বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে গণজমায়েত অনুষ্ঠিত হবে। একই সময় দেশের বিভাগীয় শহরগুলো এবং জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ স্পটগুলোতেও গণজমায়েত কর্মসূচি পালন করবে জুলাই ঐক্য। জাতীয় নাগরিক পার্টির তুলে ধরা তিন দফা দাবিগুলো হল আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা, অবিলম্বে জুলাইয়ের ঘোষণাপত্র জারি করা। এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত শাহবাগে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন হাসনাত আবদুল্লাহ।
আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের কার্যক্রম বিচার কার্যক্রমের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
এছাড়া রাতে এক ফেসবুক পোস্টে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত দ্রুত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে এনসিপি আহ্বায়ক লেখেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সব শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে গত বৃহস্পতিবার আট মে রাতেই প্রধান উপদেষ্টার যমুনার বাসভবনের সামনে অবস্থান নেয় নেতাকর্মীরা। শুক্রবার সকালে জনসমাবেশের ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ, আর সঙ্গে সঙ্গে ঢাকার রাজপথে জ্বলে ওঠে আন্দোলনের উত্তাপ। গত বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটায় যমুনার সামনে সমাবেশ স্থগিত করে শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা করেন তিনি। এই ঘোষণার পরপরই ছাত্র জনতা মিছিল নিয়ে অবরোধ করে শাহবাগ এলাকা। চারটা চল্লিশ মিনিটে মূল সড়কে বসে পড়ে হাজারো মানুষ, আর মুহূর্তেই স্লোগানে কেঁপে ওঠে গোটা শাহবাগ। রায়হানা মুন, প্রবাস খবর।